আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে আপনি এখন ঘরে বসে মাত্র 12 ঘন্টার মধ্যে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়নের যত কার্যক্রম আছে সমস্ত কার্যক্রম আপনি শেষ করে ফেলতে পারবেন। আমি আজকে একদম হাতে কলমে আপনাদেরকে ময়মনসিংহ BRTA থেকে করা একটা ড্রাইভিং লাইসেন্সের নবায়ন মুন্সিগঞ্জে বসে করে দেখাবো। দেখেন, আগে একটা সময় আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য 4 থেকে 5 দিন আপনার অফিসে যাইতে হইতো। প্রথমে আপনাকে একদিন আপনার যে লাইসেন্সের প্রয়োজনীয় ফি, সেই ফি ব্যাংকে জমা দিতে হইতো। বাকি যে কাগজপত্র আছে সেই কাগজপত্র রেডি করে একদিন অফিসে জমা দিতে হইতো এবং সেই অফিস থেকে আপনাকে আর একদিন বায়োমেট্রিকের ডেট দিলে সেই ডেটে উপস্থিত হয়ে বায়োমেট্রিক কার্যক্রম শেষ করতে হইতো। এবং ফাইনালি যখন আপনার ড্রাইভিং লাইসেন্সটি হইতো, তখন সেই ড্রাইভিং লাইসেন্সটি আপনাকে আনার জন্য সেই BRTA-তে হাজির হয়ে পরে ড্রাইভিং লাইসেন্সটি সংগ্রহ করতে হইতো। কিন্তু এখন কিন্তু এসবের কোনো ঝামেলা নেই। আপনি একবারে ঘরে বসে আবেদন করবেন এবং আপনার ড্রাইভিং লাইসেন্সটি যখন হয়ে যাবে তখন আপনি পোস্ট অফিসের মাধ্যমে আপনার ড্রাইভিং লাইসেন্সটি হাতে পেয়ে যাবেন। দেখেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়নের আবেদন অনলাইনে করবেন, অনলাইনে আবেদন করার জন্য কী কী কাগজপত্র জমা দিতে হবে, কত টাকা ফি জমা দিতে হবে, কতদিন পরে লাইসেন্সের অনলাইন কপি পাবেন এবং লাইসেন্সের স্মার্ট কার্ড হয়ে গেলে সেটা আপনি কতদিন পরে কিভাবে পাবেন। অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের নবায়নের আবেদন করার জন্য প্রথমে আপনাকে BRTA যে সার্ভিস পোর্টাল আছে সেই সার্ভিস পোর্টালে আপনাকে একটি নিবন্ধন করতে হবে। বিএসপিতে নিবন্ধন করার জন্য আপনারা bsp.brta.gov.bd এই ওয়েবসাইটের লিঙ্কে চলে যাবেন। এই ওয়েবসাইটের লিঙ্কে যাওয়ার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখানে দেখেন সবার উপরে নিবন্ধন একটি অপশন আপনারা পাবেন, সেই নিবন্ধনে আপনারা ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার পর পর আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে আপনাদেরকে নিবন্ধন করার জন্য তিনটি তথ্য আপনার দিতে হবে: আপনার জন্ম তারিখ, আপনার এনআইডি কার্ডের নম্বর এবং আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত একটি মোবাইল নাম্বার। এখানে আপনার এনআইডি কার্ডের যেই জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখ, আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বার এখানে টাইপ করে নিচে দেখুন অনুসন্ধান একটি অপশন আছে, সেই অনুসন্ধানে আপনারা ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পরপরই আপনি যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি আবার আপনাকে এখানে টাইপ করে ওটিপি যাচাই করুন যে অপশন আছে সেই ওটিপি যাচাই করুন আপনাকে ক্লিক করতে হবে। ওটিপি যাচাই করুনে ক্লিক করার পরপরই your mobile number successfully verified এরকম একটি মেসেজ আপনাকে দেখাবে। অর্থাৎ আপনি যেই মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটি সাকসেসফুলি ভেরিফাইড হয়েছে। এরপর আপনার একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে আপনার এই নিবন্ধনটি সম্পন্ন করার জন্য দুইটি পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। দুইটি পছন্দ মতো পাসওয়ার্ড আপনারা দিয়ে সবার নিচের দিকে দেখুন নিবন্ধন করুন যে অপশন আছে সেই নিবন্ধন করুনে আপনারা ক্লিক করবেন। নিবন্ধন করুন ক্লিক করার পরপরই আপনাকে এরকম একটি মেসেজ দেখাবে যে অ্যাকাউন্ট ক্রিয়েটেড সাকসেসফুলি, অর্থাৎ আপনি সাকসেসফুলি অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারছেন বা নিবন্ধন করতে পারছেন, সেরকম একটি মেসেজ আপনাকে দেখাবে। এরপর আপনার দেওয়া আইডি এবং পাসওয়ার্ড এখানে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর পরে আপনার আইডিতে লগ ইন হয়ে যাবে। এরপরে সবার উপরে ডান দিকে দেখেন একটি অপশন দেখতে পারবেন, সেই অপশন আপনারা ক্লিক করে নিচের দিকে দেখুন প্রোফাইল একটি অপশন দেখতে পারবেন, সেই প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। সেই প্রোফাইলে ক্লিক করার পর পরে এরকম একটি ইন্টারফেস আপনারা দেখবেন। সেখানে গিয়ে আপনার নামের পাশে দেখেন একটা রিফ্রেশ বাটন পাবেন, সেই রিফ্রেশ বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পরে আপনার যত তথ্য সমস্ত তথ্য এখানে দেখাবে।
এরপরে সবার নিচের দিকে প্রোফাইল হালনাগাদ যে অপশন আছে সেই অপশনে আপনারা ক্লিক করে আপনাদের প্রোফাইল হালনাগাদ করে দিবেন। প্রোফাইল হালনাগাদে ক্লিক করার পর পরে আপনাকে your profile update successfully এরকম একটি মেসেজ দেখাবে, অর্থাৎ আপনার প্রোফাইলটি সাকসেসফুলি আপডেট হয়েছে সেই মেসেজটা আপনাকে এখানে দেখাবে। লাইসেন্সের আবেদন করার জন্য BRTA সার্ভিস পোর্টালে যে নিবন্ধন করা দরকার ছিল সেটা কিন্তু এখন শেষ। এবার আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স নবায়নের যে মূল আবেদন সেই আবেদন করতে হবে। ড্রাইভিং লাইসেন্সের নবায়নের আবেদন করার জন্য আপনাদের প্রোফাইলে লগ ইন থাকা অবস্থায় সবার উপরে দেখবেন একটা 3 লাইন দেখা যায়, সেই 3 লাইনে আপনারা ক্লিক করবেন। সেই 3 লাইনে ক্লিক করার পর একটু নিচে দিকে দেখবেন ড্রাইভিং লাইসেন্স একটি অপশন আছে, সেই অপশনে আপনারা ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করার পর ড্রাইভিং লাইসেন্স নবায়ন অপেশাদার যে অপশন আছে সেই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। সেই অপশনে ক্লিক করার পর আপনাকে পরের পেজে নিয়ে যাবে। এই পেজে আপনাকে ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য আপনার লাইসেন্সের যে রেফারেন্স নাম্বার আছে সেই রেফারেন্স নাম্বার আপনাকে এখানে দিতে হবে। ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন আপনার যে পূর্বের ড্রাইভিং লাইসেন্স আছে সেই ড্রাইভিং লাইসেন্সের উল্টা পাশে। আমরা এখানে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বারটি লিখে দিব, লিখে পাশে যে অনুসন্ধান আছে সেই অনুসন্ধানে আমরা ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার পরপরই দেখবেন আপনার ড্রাইভিং লাইসেন্সের যত তথ্য আছে, আপনার নাম, বাবার নাম, আপনার ছবি, ঠিকানা, সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসবে। এই তথ্যগুলো আমি হাইড করে দিব, এই তথ্যগুলি দেখানো যাবে না। আপনারা যখন আপনার ড্রাইভিং লাইসেন্সের নবায়নের আবেদন করবেন আপনারা কিন্তু আপনার লাইসেন্সের সমস্ত তথ্য এখানে দেখতে পারবেন। দেখেন, ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে গেলে কিন্তু খুব বেশি তথ্য আপনাকে লিখতে হবে না, বেশিরভাগ তথ্য আপনার লেখা থাকবে। কিছু কিছু তথ্য যেমন আপডেট হয়, আপনার পেশা, আপনার শিক্ষাগত যোগ্যতা, এগুলি আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এগুলি আমি খুব দ্রুত সিলেক্ট করে নিচের দিকে চলে যাব। দর্শক, এই ধাপে আপনাকে সংযুক্তি দিতে হবে, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে কী কী কাগজপত্র লাগবে সেগুলি স্ক্যান করে আপনাকে এখানে আপলোড করে দিতে হবে। আপনি আবেদন করার শুরুতেই আপনার মোবাইল বা ল্যাপটপে আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং আপনার এনআইডি কার্ডের ফটোকপি আগে থেকে স্ক্যান করে রেখে দিবেন। এরপরে আবেদন করার সময় শুধুমাত্র এখানে সংযুক্তি করে দিবেন। আমি দেখেন জাতীয় পরিচয়পত্র যে সংযুক্তকরণ যে অপশন আছে সেখানে এনআইডি কার্ডের ফটোকপি এবং বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি যেখানে লেখা আছে সেখানে আমি ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি স্ক্যান করে দিয়ে দিব। এই ধাপে আপনাদেরকে স্মার্ট কার্ড প্রাপ্তির একটি ঠিকানা দিতে হবে, যেটা ডাকযোগের মাধ্যমে আপনার লাইসেন্সটি পৌঁছাবে। এখানে একটি ঠিকানা আমি দ্রুত লিখে নিচের দিকে চলে যাব। সমস্ত তথ্য দেওয়া হয়ে গেলে সবার নিচে দেখুন সংরক্ষণ করুন একটি অপশন পাবেন, সেই অপশন আপনাদেরকে ক্লিক করতে হবে। সেই অপশনে ক্লিক করার পর পরে আপনাদেরকে পরের পেজে নিয়ে যাবে। এখানে driving licence renewal application save successfully এরকম একটি মেসেজ দেখাবে, অর্থাৎ আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স নবায়নের যে আবেদন সেটি সাকসেসফুলি সেভ করতে পারছেন। এই ধাপে আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য যে ফি, সেই ফি আপনাদেরকে জমা দিতে হবে। দেখেন, আপনারা এই ফি চাইলে আপনারা দুইভাবে জমা দিতে পারবেন, ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারবেন, অনলাইনে জমা দিতে পারবেন। অনলাইনে জমা দেওয়ার কিন্তু সোজা, আমি এই আবেদনে অনলাইনে জমা দেওয়া দেখাই দিব। ফি জমার জন্য অনলাইন ফি জমা যে অপশন, সেই অপশনে আপনারা ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করার পর আপনাদেরকে পরের পেজে নিয়ে যাবে। আপনারা একবার সবার নিচে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য যে ফি, সেই ফি আপনাদেরকে এখানে ডিটেলস দেখাবে। আমি যেই ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করতেছি সেই ড্রাইভিং লাইসেন্সটির এক বছরের মেয়াদ ছিল না, তাই মূল ফি এবং জরিমানা সহ ৪,৭৩০ টাকা আমাকে জমা দিতে হবে।
এরপর আমরা ফি জমা দিনে ক্লিক করব। ফি জমা দিনে ক্লিক করলে পরের পেজে আমাদেরকে নিয়ে যাবে। এই পেজে আমি বিকাশের মাধ্যমে টাকা জমা দিব। দেখেন এই অপশনগুলো একদমই সোজা। আপনারা আপনার মোবাইল নাম্বারের পাশে যে টিক চিহ্ন আছে সেই টিক চিহ্নটা দিয়ে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে বিকাশ আমি সিলেক্ট করব। সিলেক্ট করে সবার নিচে I agree with terms and condition এই অপশনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে বিকাশ নাম্বার দেওয়ার একটি জায়গা আপনি পাবেন, সেখানে বিকাশ নাম্বারটি দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়ার পরে একটি ওটিপি আপনার মোবাইলে চলে যাবে। সেই ওটিপিটি আবার দিয়ে দিলে আপনার বিকাশ থেকে যে প্রয়োজনীয় ফি, সেই প্রয়োজনীয় ফি কেটে নেবে। কেটে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স নবায়নের যে আবেদন, সে আবেদন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ফি পেমেন্ট শেষ হয়ে গেলে আপনার ড্রাইভিং লাইসেন্সটি যেই BRTA তে করা সেই BRTA তে কিন্তু অনুমোদনের জন্য চলে যাবে। সেই BRTA থেকে অনুমোদন দিয়ে দিলে কিন্তু আপনার যে ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপি, সেই অনলাইন কপি আপনি আবার এই বিএসপি অ্যাকাউন্ট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের বেশিরভাগ BRTA দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স নবায়নের আবেদন যদি করেন তাহলে 12 ঘন্টার মধ্যেই আপনার অ্যাপ্রুভাল দিয়ে দেয়, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্সের যে অনলাইন কপি, সেই অনলাইন কপি আপনি পেয়ে যান। কিছু কিছু BRTA তে, যেসব BRTA তে কাজের চাপ বেশি, বিশেষ করে ঢাকার ভিতরে, সেখানে একটু সময় লাগে। তারপরও এই সময়টা আপনার 2 থেকে 3 দিনের বেশি লাগার কথা না। এরপর লাইসেন্সের স্মার্ট কার্ড যখন হয়ে যাবে, 1 থেকে 2 মাস বা এর একটু বেশি বা কম লাগতে পারে। লাইসেন্সটা হয়ে গেলে আপনি যে পোস্ট অফিসে লাইসেন্সটি পাওয়ার জন্য ঠিকানা দিয়েছিলেন সেই পোস্ট অফিসে কিন্তু আপনার লাইসেন্সটি চলে যাবে। অপেশাদার লাইসেন্স নবায়নের এই অনলাইন প্রক্রিয়া কার কার জন্য উপকার হলো দয়া করে কমেন্ট করে জানাবেন। দেখেন আপনারা যারা একবার নতুন ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে চান কিন্তু আপনারা জানেন না কীভাবে অনলাইনে আবেদন করতে হয়, কী কী কাগজপত্র জমা দিতে হয়, কীভাবে পরীক্ষা দিতে হয়, কত টাকা ফি জমা দিতে হয়, এই সমস্ত প্রক্রিয়া নিয়ে কিন্তু একটি ভিডিও তৈরি করে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনাদের দরকার হলে সেই ভিডিওটি দেখে দেখে নতুন ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবেন। দর্শক, আজকে আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।